Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে আমরা দুন এক্সপ্রেসে করে হরিদ্বারে এসে নেমেছি এবং তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। আগের পর্বে তোমরা দুন এক্সপ্রেসের জার্নি পুরোটাই দেখেছো। যদিও ট্রেনটা হাওড়া থেকে, বাট আমরা হাওড়া থেকে আসিনি, বেনারস থেকে এসেছি। আর সেই সমস্ত ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড আছে, তো সেগুলো দেখার রিকোয়েস্ট থাকলো। আর এখন আজকেরটা
র্যাম্প আছে, এসকেলেটার আছে, সিঁড়িও আছে, অসুবিধা হবে না খুব একটা। চল,
দুন এক্সপ্রেসে হরিদ্বার স্টেশনে এসে নামলাম। তার আগে যেমন বললাম, পুরো বেনারসের কি কি আছে টুরিস্ট স্পট, বেনারসের পুরো ভ্রমণ সিরিজটাই কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড হয়েছে। প্লিজ প্লিজ গিয়ে দেখে এসো। আর এখন থেকে শুরু হচ্ছে হরিদ্বার ভ্রমণ সিরিজ। আগের ভিডিওগুলোর মতো আশা করি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে স্টেশনের বাইরের চত্বরটায় এখন এসে দাঁড়িয়েছি, তো চলো এই ভিডিওটা এখন স্টার্ট করি।
হরিদ্বার স্টেশনে বাইরে দাঁড়িয়ে আছে, বাইরেটা দেখো কি সুন্দর, চারিদিকে শিবের মূর্তি দিয়ে সুন্দর সাজানো। হরিদ্বার স্টেশনে বাইরে এসে দাঁড়ালাম, এখানে প্রচুর অটো টোটো আছে। তো তোমরা যেখানে যাবে হোটেলের নাম বললে, অ্যাড্রেস বললে মোটামুটি একটু বার্গেনিং করো, ভালোই বার্গেনিং চলে, চলে যেতে পারো। চলো আমরা পেয়ে গেছি।
অটো পেয়ে গেছি, অটোতে উঠেও গেছি। আর আমাদের যেতে মোটামুটি ওই পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। ওই যেখানে হরকে পেয়ারি ঘাটটা, ঠিক সেই ঘাটের ওপরেই আমাদের হোটেল। আর এই রাস্তাটা যেতে আমাদের এখান থেকে অনেক বার্গেনিংয়ের পর যে অটোটা নিলাম, তারা ভাড়া নিয়েছে তিনশো টাকা। মোটামুটি ওখানে যারা ছিল সবাই এই রেটটাই বলছিল, মানে ফাইনাল হওয়ার পর, তার আগে থেকে তো অনেক টাকাই বলছিল। তো এই তিনশো টাকা অটোর জার্নিটা খুব ভালো, কারণ পুরো গঙ্গা পার হয়ে যে দেখতেই পাচ্ছ গঙ্গার ওপর দিয়ে আমরা যাব। এই রাস্তাটা খুবই সুন্দর, সত্যিই সুন্দর। আর এছাড়া তো পরে যখন হরিদ্বারের ভিডিওগুলো আসবে তখন দেখতেই পাবে। আজকের ভিডিওতেও গঙ্গা দেখানোর, হরকে পেয়ারি দেখানোর চেষ্টা করেছি, তো চলো দেখতে থাকো। আমরা এসে পড়েছি আমাদের হোটেলের সামনে, hotel Ganga heritage by Howard. আর এই যে চারপাশের সামনের জায়গাটা, আর এই যে রাস্তায় অটোটা আসছে, ঠিক এই জায়গায় অটো করে এসে আমরাও নামলাম। তো চলো এবার হোটেলে ঢুকি।
নেমে গেছি আমরা গঙ্গা হেরিটেজের সামনে, এখন দাঁড়িয়ে আছি, চলো যাই।
এটা রিসেপশন এরিয়া, আমাদের চেক ইন টাইম হয়ে গিয়েছে, তো আমরা এখন ঢুকছি। একটু আগেই এসছিলাম এক ঘন্টা, কিন্তু ওরা সে ব্যবস্থাটা করে দিয়েছিল। বিশাল এরিয়া, পেছন দিয়ে রেস্টুরেন্ট আছে, পেছন দিয়ে বেরিয়ে পুরো গঙ্গার ঘাটে যাওয়া যায়, হরকে পেয়ারির ওপরেই যেমন বললাম। এখন লিফটে করে আপাতত ঘরে যাই, ফ্রেশ হয়ে বেরোবো, খাবার দাবার খাবার আছে, বাইরেটা একটু ঘোরার আছে। পরে এটা ডিটেলস দেবো, যেমন দিয়েছি প্রত্যেক জায়গায় যেখানে যাচ্ছি পুরো হোটেলের ওপর একটা ডেডিকেটেড ভিডিও থাকে, এখানেও থাকবে, কিন্তু সেটা পরে, আপাতত রুমে যাই।
হোটেলে ঢুকে গেছি। আমাদের একটু আর্লি চেক ইনে, এক সেকেন্ড দাঁড়া, আমাদের একটু আর্লি চেক ইনের রিকোয়েস্ট দেওয়াই ছিল, তো হয়ে গেছে রুম রেডি, আমাদের রুম দিয়েও দিয়েছে। আগে ফ্রেশ হয়ে স্নান করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। রুম ট্যুর দেবো, হোটেল ট্যুর দেবো, কিন্তু আগে ফ্রেশ হয়ে, হ্যাঁ চেঞ্জ করি, বেরোবো, সবই দেখাবো একটু পরে। এখন ফ্রেশ হয়ে আগে। বাজে এখন এগারোটা, স্নান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নিলাম, খেতে যাচ্ছি। এখানে খাবার তেমন ভালো অপশন নেই, আছে রেস্টুরেন্ট, কিন্তু সেটাতে ভালো ভালো কোনো খাবার অপশন নেই, তাই আমরা একদম রেডি হয়ে গেছি। আজকে সকালে তো ব্রেকফাস্ট হয়নি কারোর, তাই একবারে বেরিয়ে যাচ্ছি, লাঞ্চটাই করবো, করে এসে একটু রেস্ট নেবো। চলো এখন রেডি হয়ে গেছি, বেরোই। হোটেল থেকে বেরিয়ে লেফট সাইডটাই চলে গেছে তোমার হরকে পৌড়ি বা মার্কেট এরিয়া, যেগুলো যাও চণ্ডীদেবী মনসা দেবী পাহাড়ের দিকটা, এটাই। এর পাশে আর একটা যেটা সেম আমাদের হোটেলের পাশাপাশি আছে, হোটেল সূর্যোদয়, ওটারও সেম, ওদিকে ফ্রন্ট ফেসিং ভিউটা আছে। তো বেরিয়েছি, এখন যাচ্ছি আমরা, একটু খাওয়া দাওয়া করবো, দেখি সে গঙ্গা, গঙ্গা থেকে এটা কতটা উপরে দেখো। এই বাবা দাঁড়িয়ে আছে, এটা ফ্রন্ট ফেসিং আমরা দেখবো এখন, আমাদের হোটেলের দিকটা থেকে এটা ব্যাক ফেসিং। বাজারটা বোধহয় এইদিকে, হরকে পৌড়ির সাইড দিয়ে যে রাস্তাটা নেমে গেছে ওটাতেই যাচ্ছি। এখানে পুরোটাই অঞ্চল বাজার, বাজারের সাথে আমরা খুঁজছি একটু বাঙালি খাবার, বাঙালি খাবার।
তো এখন আমরা যাচ্ছি হরিদ্বারের একটা বিখ্যাত জায়গায় খাওয়া দাওয়া করতে। তো সেখানে যাওয়ার জন্যই মার্কেটের মধ্যে দিয়ে যেতে হবে। পরে এই মার্কেটটা আমি খুব ভালোভাবে এক্সপ্লোর করেছি, প্রচুর কেনাকাটি করেছি, যেগুলোর ওপর ডেডিকেটেড ভিডিও অবশ্যই তোমাদের সামনে আসবে। কিন্তু যেহেতু এখন প্রথমবার যাচ্ছি, আর প্রথমবার বলতে এবারের জন্য প্রথমবার, এর আগে আমি দুবার হরিদ্বার এসেছি, মার্কেটও দেখেছি, একটা তো আছেই আইডিয়া, কিন্তু এবার অনেক বছর পর, মানে চোদ্দ বছর পর আমি হরিদ্বার আসছি। বুঝতেই পারছো অনেক কিছুই পাল্টে গেছে, অনেক কিছুই নতুন আছে, কিন্তু বাজার সেই একই। তো যেহেতু দেখলাম আজ বাজার দেখতে আমার তো ভীষণ ভালো লাগে, বোধহয় বেশিরভাগ মেয়েরই সেটা ভালো লাগে, তো দেখতেই প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে, তাই আর লোভ সম্বরণ করতে পারলাম না, তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। এরপর যখন নিজেই চুটিয়ে শপিং করব, ঘুরবো, তখন তো সেটা দেখাবোই। আর দেখো চারিদিকে দাম সমেত তোমরা বিভিন্ন জিনিস কি নেই বলো, কি আছে বলে আমি শেষ করতে পারবো না, তাই বলছি কি নেই, সমস্ত কিছু আছে, সমস্ত কিছুর দাম দরও একটু আধটু তো দেখতেই পাচ্ছ, পরে ডিটেলসে দেখবে। তো এটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা। আর অনেক কিছুই এমন জিনিস দেখছিলাম আসলে আগে যখন এসেছিলাম প্রচুর জিনিস কিনেছিলাম যেগুলো আছে, তো সেগুলোই রাহুলকে দেখাচ্ছিলাম, দেখো এটা আছে, এটা আছে, এটা আছে।
এই চলো এই রাস্তা দিয়ে টুকটুক করে এখন যাচ্ছি। আর আশেপাশের জিনিসগুলো দেখে না মানে রাহুল তাড়া লাগাচ্ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আর আমি শুধু দাঁড়িয়ে যাচ্ছি। এত ভালো জিনিস এইসব দেখে আর লোভ সম্বরণ করা সত্যিই খুব কঠিন। আর কি বলি আর বলো, এত সুন্দর জায়গা, আমাকে মনে হয় আমার এখানে বাড়ি হলে আমি তো রোজ একবার করে এখানেই ঘুরে যেতাম সারাদিন সারা রাত। এই টুকটুক করে দেখতে দেখতে যাচ্ছি, অনেকটাই রাস্তা, পাঁচ কিলোমিটার লম্বা বাজার, কিন্তু আজকে আমরা পুরো যাচ্ছি না, তবে যেটুকু রাস্তা যাচ্ছি মানে আমাদের যেখানে খেতে যাওয়া সেটা যেতে যতটা, সেটাও কিন্তু অনেকখানি। তাই যারা হাঁটতে পারবে তারাই এখান দিয়ে এসো। যেহেতু আমরা একদম থাকছি হরকে পৌড়িতে, তাই এই জায়গাটা অনেকখানি ডিস্টেন্স, ব্রিজ পার হয়ে আসতে হয়, যেটা তোমরা দেখলে ভিডিওতে দেখে না বোঝা গেলেও রাস্তাটার ডিস্টেন্স কিন্তু অনেকটাই, প্রায় দু আড়াই কিলোমিটার আমরা কিন্তু হেঁটে এসেছি। তো এই ডিস্টেন্সটা যারা কভার করতে পারবে তারা, এমনিতেও বাজারটা অনেক বেশি বড়। তো ফাইনালি এসে গেছি, দেখতেই পাচ্ছ, বুঝতেও পেরে গেছো।
হরিদ্বারে আসা মানে দাদা বৌদির হোটেল খুব ফেমাস, তো খুঁজতে খুঁজতে চলে এসেছি।
ঝোল অন্য কিছু একটা হতে পারে, আপনার সোয়াবিনও হতে পারে, কি ভেজিটেবল কোপ্তা হতে পারে, এঁচোড়ও হতে পারে।
রুটি খাই যদি, রুটি খাই যদি
যদি ভাতের বদলে রুটি ছ পিস করে রুটি, আটা রুটি ভাত না খেলে ছ পিস দেওয়া হয়।
সব।
আর ভাত খেলে পেট ভরে আনলিমিটেড। নব্বই টাকা।
কটা থেকে শুরু হবে আবার রাত্রে?
সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা লাস্ট।
ঠিক, thank you দাদু।
पियोर वेज है, खाना खाने बिना प्याज के।
শুক্তোটা অসাধারণ, আর শুরুটাও ফাটাফাটি, ভাজা ঘি দিয়ে।
দাদা দই লাগবে না? হ্যাঁ,
ठीक है।
ফুলকপি।
उनका क्या है?
শুক্তোটা দিয়ে খাচ্ছি, জাস্ট অসাধারণ। আর এই যে আমাদের পুরোটা দেখার, এর সাথে পাঁপড়, পুরোটা ধরে এক একজনের নব্বই টাকা থালি। অসাধারণ না?
নব্বই টাকা থালি, সব কিছু কিন্তু হেভি, অসাধারণ।
এই যে পাঁপড় দিচ্ছি। আর শুক্তোটা তো অসাধারণ, সবকিছুই অসাধারণ।
এবার কিন্তু আমি
আর সাধারণ এই ডাল ভাত বেগুন ভাজা দিয়ে কি অসাধারণ লাগছে খেতে।
খুব ভালো। খাওয়া দাওয়া হয়ে গেল, বেরোলাম। এবার বাইরে যে সমস্ত খাবারের দোকান আছে তার একটা ঝলক দেখিয়ে দিই, কারণ যাওয়ার সময় এই রাস্তা দিয়েই গেছি, কিন্তু বিভিন্ন ধরনের জিনিসের দোকান সেই সমস্ত কিছু দেখিয়েছিলাম। খাবারগুলো অন্য সাইডে ছিল, সেই সাইডটা দেখানো হয়নি। আর এখন যথেষ্ট রোদ, যদিও গরম লাগছে না, কারণ এখানকার ওয়েদার জানোই একটা শীত শীত। আর যেখানটার পাশ দিয়ে এলাম সেটা তো দেখাতেই হবে, এই যে হরকে পেয়ারি ঘাট। হরকে পেয়ারি ঘাটের সামনে দিয়ে আমাদের হোটেলটা, মানে ওই যে গঙ্গা ভিউটা দেখছো আমাদের রুম থেকে, ওটা পাশেই জাস্ট হরকে পেয়ারি ঘাটটা। তো এই একটু দেখিয়ে দিই, চলো তোমাদেরকেও দেখাই, আবার পরে আসবো। এখন প্রচন্ড রোদ, একবার জাস্ট দেখে নিই।
এই পুরো গঙ্গার স্ট্রেচটা হরকে পেয়ারি ঘাট থেকে, আর এই দিকটায় গেলে হচ্ছে আমাদের হোটেল। এই ব্রিজটা দিয়ে আমরা তখন অটো করে এলাম স্টেশন থেকে। এই দিক বরাবর সোজা হাঁটবো এবার, তাহলে হোটেল। আর এই যে এখানে হরকে পেয়ারি ঘাট, যেখানটায় হচ্ছে গঙ্গা আরতি হয়, অবশ্যই সেই সমস্ত কিছুর ভিডিও আসবে। আজকের ভিডিওটা বলতে পারো একটা গ্লিমস যে হরিদ্বারে তোমরা কি কি আমাদের ভিডিওয়ে দেখতে চলেছো। তো এত সুন্দর একটা ভিউ ভাবলাম তোমাদেরও দেখাই।
ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, এটার অবস্থা তাই। নিজের হোটেলে করে, লোকের হোটেলে লোকে কি করে, হোটেলে গেলে সব ডেকে ডুকে কাজ করায়, এখানে নিজে কভার টভার নিয়ে এসে বলছে আমিই করবো।
হ্যাঁ,
এটা হচ্ছে কাজ।
পাগল আছে।
পাগল আছে না, এটার মানে হচ্ছে ঢেকি স্বর্গে গেলেও ধানই ভাঙবে, আর কিছু কাজ নেই। এখন নিজে হোটেলে আসে না, এসে কি বেডের এদিক ওদিক ব্যাঙের মাথা চেক করলো সব, দিয়ে বললো এটা ঠিক নেই ওটা ঠিক নেই, হ্যাঁ দিয়ে ওখান থেকে বললো আমাকে দিয়ে দাও, দিয়ে নিজেই সব চেক করতে লাগলো।
ওই বাবা জলই দেখ কি খাবো যাই বল।
এমনি জেনারেলি আমরা হোটেলে গেলে কি করি, যদি কিছু ঠিক না থাকে ওদের বলি, ওরা ঠিক করে দেয়। এখানে নিজে আনলো সব লন্ড্রি থেকে বেড টেড করে নিজেই ঠিক করতে লাগলো। চলো করো।